সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন বা বুঝতে নাও পারেন, কারণ এই গাছটি খুব একটা আমরা দেখতে পাই না। গাছটি আমি বর্ধমান থেকে নিয়ে এসেছিলাম। গাছটির নাম হচ্ছে স্বর্নচাপা বা স্বর্ণচম্পা। এটি আমার স্কুলে আমি চার বছর আগেই বসিয়েছিলাম। গত বছর থেকে ফুল হচ্ছে। প্রথমে তো ভাবছিলাম যে ফুল হবে না, কারণ দু বছর পর যখন ফুলটা পেয়েছিলাম গত বছর একটু কম। এবার গাছটা অনেকটাই বড় হয়েছে এবং গাছ ভর্তি ফুল এসছে। বিজ্ঞানসম্মত নাম হচ্ছে এই গাছটির ম্যাচেলিয়া চম্পাকা। স্বর্ণের মতন দেখতে বা সোনার রঙের মতো দেখতে বলেই হয়তো এর নামটা স্বর্ণচম্পা। স্কুলের ছেলেমেয়েরা এর সুগন্ধি অবশ্যই মোহিত হয় ছেলেমেয়েরা। বর্তমানে স্কুলে পরীক্ষা চলছে, ফার্স্ট হাফ পরীক্ষা শেষ হলো, দ্বিতীয় হাফ আবার শুরু হবে। তার মাঝেই একটা ভিডিও করার মনে করলাম, কারণ স্কুল হয়ে যাবে ছুটি, তখন হয়তো ফুলগুলো খুব একটা দেখতে পাবো না। এই গাছটি ইন্দোনেশিয়ার মতো ভারত, চীনেও খুব পাওয়া যায়। আর চিরসবুজ এই গাছটি, অর্থাৎ বছরের কোনো সময় একেবারে পাতা সম্পূর্ণ পড়ে যায় না, তাই এই গাছটি ছায়া প্রদান হিসাবেও কিন্তু আপনি বসাতে পারেন। মোটামুটি আঠেরো থেকে কুড়ি মিটার উঁচু হতে পারে। উপরটা প্রায় ফাঁকা। আমার স্কুলে এখন অনেক ছেলে মেয়ে বেরোচ্ছে পরীক্ষা দিয়ে, একটু পরে আসবে সেকেন্ড হাফের ছেলে মেয়েরা। হ্যাঁ, একটা কথা আর বলছিলাম, এই ফুলের দেখছেন, এই ফুলের পাপড়ির সঙ্গে কিন্তু পনেরোটি, আর এর ফ্যামিলি হচ্ছে ম্যাঙ্গালেন্সি। ভারী সুগন্ধ, নিচে থেকে দেখাচ্ছি আমি, একদম মাটিতে এসে দেখালাম। এটা গ্রীষ্মকালে ফুলটা ফোটে, আর শীতকালে এটা কিন্তু ডরমেন্সি পিরিয়ড চলে। এটা একটু জেনে রাখা ভালো, কারণ শীতকালে একটু পাতা একেবারে চিরসবুজ হলেও তখন কিছু পাতা ঝরে গিয়ে নতুন পাতা ওই ফেব্রুয়ারির পরে পরেই কিন্তু গাছে বেশ সুন্দরভাবে একদম ফোটে, সবুজাভ হয়ে ওঠে। তারপরে মার্চের মাস থেকে আর কি প্রথম দিক থেকে ফুলটা ফুটতে শুরু হয়। এপ্রিল মে মাসের মিডিল পর্যন্ত ফুটবে এই গাছে। বর্ষাকালে গত বছর দেখতে পাইনি, এখন কতটা লংজিভিটি হবে সেটা এবার দেখলেই হয়তো বলতে পারবো। পাশেই রয়েছে আর একটি সুগন্ধি ফুল, সেটাকে কামিনী ফুল বলা হয়। কামিনী জানেন একটা ছোট গাছ হয়, ড্রপ ভ্যারাইটি, আর এই কামিনী গাছটা অনেকটা লম্বা। তো বন্ধুরা, এই গাছ সম্পর্কে আরও যদি আপনারা একটু জানতে চান তো এটুকুই বলবো, এই গাছটি কিন্তু সংস্কৃতির স্বর্নচাপা যে বলছি, তার পবিত্রতা এবং সৌন্দর্যের প্রতীক হিসাবেও কিন্তু এটাকে অনেকে ব্যবহার করে থাকে। মিষ্টি গন্ধের জন্য খুবই পছন্দের এই গাছটি। স্বর্নচাপা ফুল ও গাছের বিভিন্ন চিত্র শিল্পকর্মে ব্যবহৃত হয়। এই গাছটির একটু কাছে থেকে যদি দেখাই ফুলটি, আপনারা দেখতে পাবেন প্রতিটা ডগাতে কিন্তু একদিক থেকে হতেই থাকে আর তলার দিক থেকে ফুলটা ঝরে পড়ে।
একটু দূর থেকে দেখাচ্ছি, স্কুলটার মাঝ দেখাচ্ছি। এবার দেখুন আমার এই স্কুল। অন্যান্য গাছ রয়েছে, তবে এই জায়গাটাতে বিউটিফিকেশন করার জন্য এই গাছটিকে বসিয়েছিলাম। আর এই গাছটিতে ফুল এতটা সুন্দর হবে, এতটা মহি আমার জানা ছিল না, শুধু জানতাম নামটা, সত্যি কিন্তু মনে রাখার মতো। তো যাই হোক, স্বর্ণচাপা ফুলের তেল কিন্তু আবার বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, যেমন ত্বকের যত্ন এবং সুগন্ধি হিসাবে ব্যবহার করা হয়। আগামীতে এই গাছ সম্পর্কে আরও তথ্যবহুল ভিডিও আপনার সামনে উপস্থাপন। অনেক অনেক ধন্যবাদ। দেখা।